তো এই বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিও হবে খাওয়া দাওয়া। তো চলো, এই যে একজনের খাওয়া শেষ, মুই খাওয়া চালু করিম। তো এই যে তৈয়ার করে ফেলাছুং আইটেমগুলা, কলাটা ছিলি ফেলাছুং, এলা দিম এই যে ঘি, এই যে ঘি দিয়ে দিলুম। সবগুলো একসাথে মাখিয়ে বন্ধুরা, যাকে বলে রাক্ষসের খাওয়া, সেই খাওয়াটা আজকে মুই খাইম। তো চলো, তোমরাগুলো যদি এমনি খাবার ভাল পান অবশ্যই মোক জানাবেন। দিলুম সবার প্রথম দিম জল, জল দিলুম খানিক। এলা হবে ইয়ের মাখা চালু। তবে বন্ধুরা, তবে হাতের ফাঁকা দিয়া না বাইর হইলে খাওয়া মজা হয় না। তবে খাওয়া যে জমবে বন্ধুরা, কলা, আলু, ঘি, নিরামিষ খাওয়া। এই যে যখন খাবেন, এইভাবে তোমার হাতের ফাঁকা দিয়ে এইভাবে বাইর করতে হবে, তাহলে খাওয়াটা তোমার টেস্ট লাগবে। আর এইভাবে কেউ খায় না, আগের লোক খাইছে এইভাবে, এখনকার লোক স্টাইলিং না। এখনকার লোক গিলাসের পাছা দিয়ে আলু ভর্তা করে, বাটির পাছা দিয়ে আলু ভর্তা করে বন্ধুরা। আর আগের লোক কত কি করছিল, আলু গরম হইলেও হাতের ফাঁকা দিয়ে এরম করে বাইর করছে। এই যে বন্ধুরা, এই যে এরম করে বাইর করছে। এই যে এলাকার লোক যদি এরম করে যদি আলু ছানা করে দেয় বন্ধুরা, তোমরা খাবেন? অবশ্যই মোক জানাবেন কমেন্টে। তো এই যে মাখা শেষ, ভাল করে মাখং, তোমাক মাখিয়ে দেখে দিচ্ছুং। আর মাখা শেষ। এখন এই যে এরম করে মাখছুং বন্ধুরা, ভাল করে দেখাং এইবার। এখন এই যে এরম করে মাখছুং, এরম করে মাখিলে কি হয়, এরম করে আলু ছানা করবেন যে কোনো, দেখতে খারাপ, খাইতে ভালো বন্ধুরা, টেস্ট। তো চলো এবার খাওয়া স্টার্টিং চালু করে দেন। তো বন্ধুরা, খাওয়া চালু করলুম।
আর বেশি ভিডিওটা বড় করিম না। অসাধারণ বন্ধুরা, অসাধারণ, যাকে বলে অমৃত। অমৃত তো জানেন, যেলা পেটের ভোক ধরে, অমন নামে যে কোনো জিনিস খাবেন, অমৃতই লাগে। তাই এটা অমন পেটের ভোগ অমৃতই হয়েছে মোর দিয়া। আর পেট যখন ভরবে, সেলা আর কি আর, তাহলে অমৃত দিলে ওটা অমৃত না হয়। এমন করে আমার এখন মা খোয়াইছে, আলু ভাত মাখিয়ে এখন খোয়াইছে। তবে বন্ধুরা, টেস্ট আছে। Super, super. তো বন্ধুরা, থাল পুরা খালি, এবার ধোয়ার পালা।